আসসালামু আলাইকুম। ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর ভূ রাজনীতির চিত্রটাই পাল্টে গেছে। আজকে একটা প্যাকেজ আকারে সংবাদ পরিবেশন করতে হচ্ছে, কারণ অনেকগুলো সংবাদ একটা ভিডিওতেই প্রকাশ করতে হচ্ছে। একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন আশা করছি। দেখেন, এই যখন ইরানের উপর হামলা করলো মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর ইরানের যে মিত্র রাশিয়া, রাশিয়া থেকে প্রতিক্রিয়া জানানো হলো, চীন থেকে জানানো হলো, উত্তর কোরিয়াতে জানানো হলো, তারপরে পাকিস্তান থেকে জানানো হলো, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জানালেন। রিসেপ তাইয়েপ এরদোয়ান বললেন যে সে যাই হোক বা যেই হোক, তাকে দেখার সময় নেই, আমাদের মিত্র ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তার ব্যাপারে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। আর তারপরে ইরানের যে আরেক মিত্র সেটা হচ্ছে পুতিন বা রাশিয়া। রাশিয়ার পুতিন বলছেন যে ইরানের উপর হামলা বিনা উস্কানিতে আগ্রাসন। প্রত্যেকটারই আমরা বিশ্লেষণ করব। এই হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কতটা সফল হলো এবং যুক্তরাষ্ট্রের এই হামলার পর সফলতার হিসাব নিকাশ করে কেন মধ্যপ্রাচ্যে আবার এক ইরানের আবার কেন একটা ইসরায়েল বড় ধরনের অ্যাটাক চালালো, আবার এটার পাল্টা অ্যাটাক করেছে ইরানও। আবার এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে মধ্যপ্রাচ্যে যতগুলো ঘাঁটি আছে প্রত্যেকটাকে টার্গেট করে রেখেছে ইরান, যে কোনো সময় সেখানে হামলা হতে পারে পরবর্তী কোনো স্টেপ নিলে মার্কিন যুক্তরাষ্ট্র। অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরব নেতাদের প্রতি একটা চিঠি দিয়েছে যে ওই চিঠিটা পাঠাতে বলা হয়েছে, বার্তা পাঠাতে বলা হয়েছে ইরানের কাছে, যাতে ইরান যুদ্ধ শেষ করতে করে, বলতে ইসরায়েল যুদ্ধ শেষ করতে চায়। এখন একটার ভিতরে বলছিলাম অনেকগুলো বার্তা। তো আমরা শুরুতে যদি দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্র হামলাটা করলো কি, দেখেন বিশ্বের সবচেয়ে বড় বিমান B-2 bomber, যেটা পৃথিবীর অন্য কারো কাছে নেই, এটা দিয়ে পারমাণবিক যে ফোরদো স্থাপনা, এটা অন্য কোনো বোমা দিয়ে আঘাত হানার সম্ভাবনা। তবে এখানে হামলা করেছে, আর এর আগেই ইউরেনিয়াম সহকারে তেজস্ক্রিয় পদার্থ যা আছে ইরান সব সরিয়ে নিয়েছে। ক্ষতি তো তেমন কোনো কিছু হলো না, তেমন কোনো বিস্ফোরণও দেখা গেল না, কোনো মানুষও হতাহত হলো না। এখন এই হামলার পর সারা বিশ্ব থেকে বেশ অনেকগুলো দেশই নিন্দা জানিয়েছে। তবে ইসরায়েল দেখছে যে এই হামলাতে তেমন কোনো কিছু হলো না, যদিও ডাকডোল পিটাচ্ছে তারা, কেন কিছু হলো না। তারপর তারা এই ইরানের বেশ 6টা বিমানবন্দর সহকারে বেশ বিভিন্ন কয়েকখানে হামলা চালায়।
হামলা চালায়, এমনকি 15টা বিমান ধ্বংস হয়ে গেছে তাদের দাবি, ইসরায়েলের দাবি। তারপর বেশ কয়েকটা ড্রোনও ধ্বংস হয়ে গেছে। তারপরে যাতে করে ওই বিমান ঘাঁটিতে হামলা করার কারণ হচ্ছে বিমান যাতে উড্ডয়ন স্বাভাবিকভাবে না করতে পারে, সেটা হচ্ছে তাদের টার্গেট। এখন তারা বলছে যে আমরা তাই সেখানে হামলা চালিয়ে আমরা সফলতা অর্জন করেছি। এখন দেখেন, ওরা হচ্ছে বাচ্চা, দখলদার দেশটি হচ্ছে একটা বাচ্চা আর আমেরিকা হচ্ছে বাপ। এখন বাপ যখন হামলা করে তখন সেখানকার কোনো কিছু করতে পারে না। তখন এই আন্ডা বাচ্চাগুলো মনে করেন একটা জঙ্গলে গেল, সেখানে গিয়ে একটা গাছ কাটলো বা এক দুইটা পটকা ফুটালো, সেখান থেকে কয়েকটা গাছ নষ্ট হলো, বাস এতটুকু এনাফ, এর বেশি কিছু না। দখলদারদের হামলা বোঝা যাচ্ছে যে এটাতে তো তাদের তেমন কোনো কিছু হয়নি। তবে পাল্টা রিয়াকশনে যে হামলাটা করেছে ইরান, সেই হামলায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়েছে। যে ক্ষেপণাস্ত্রগুলো এই দখলদারদের air defence system, Iron Dome বলেন, এরো বলেন, ডেভিড স্লিং বলেন, কোনো কিছু আসলে তাকে ধরতে পারে না বা টার্গেট করতে পারে না। নিঃশব্দে চলে যায়, গিয়ে একেবারে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। হাইফা সহকারে বেনগুরিয়ন বা বিভিন্ন স্থাপনায় এবং বায়োলজিস্টিক এই যে রিসার্চ সেন্টার রয়েছে, যেগুলো আসলে তাদের প্রাণ ভোমরা, সেগুলোতে হামলা করে। এবং এর কাছ থেকে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন গণমাধ্যম এসেছে যে 44 জন পরপারে টিকিটও ধরেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর যে দখলদার দেশটি যে হামলা চালিয়েছে তাদের বিমানবন্দর সহকারে, এর পাল্টা প্রতিক্রিয়া কিন্তু ঠিক একইভাবে প্রতিক্রিয়া জানিয়েছে ইরানও। এখন এবার আসি যে তাদের যে মিত্ররা, এখন রাশিয়া কি আসলে যুদ্ধে জড়াবে? না, দখলদার দেশটির সাথে যুদ্ধে জড়ানোর সম্ভাবনা তেমনটা নেই। যদি মার্কিন যুক্তরাষ্ট্র আসে তাহলে সেখানে আবার ভিন্ন হিসাব রয়েছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র আছে তাহলে সেই কারণে কিন্তু পেছন দিক থেকে পুতিন এই কথাগুলো বলছে যে আমরা সাথে আছি, যা কিছু করার আমরা আছি, আমরা সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত ইরানি জনগণকে। এখন ইরানি সরকারকে তো বলবে না, জনগণকে। এখন রাশিয়ার প্রেসিডেন্ট একটা সম্মেলনে বলছে যে দখলদার দেশটিতে প্রায় 2 মিলিয়ন মানুষ সোভিয়েত আমলের সময় থেকে তারা রাশিয়ান ভাষাভাষী হিসেবে এখানে বসবাস করছে। আবার অপরদিকে রাশিয়াতে 15% মুসলমান। দুদিকে একটা ব্যালেন্স রেখে, ভারসাম্য রেখে তিনি কাজ করতে চান বা কাজ করতে চান। তবে এই মুহূর্তে তিনি ইরানকে ত্যাগ করছেন না বা ইরানকে সহযোগিতার জন্য কথা বলছেন, এই আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছেন। অপরদিকে দেখেন তুর্কির সাথে কিন্তু সিরিয়া নিয়ে কিন্তু ইরানের একটা বড় ধরনের একটা কিন্তু ঝামেলা আছিল।
কিন্তু তুরস্ক কিন্তু সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঠিকই তার প্রতিবেশী, তার মিত্রর পাশে দাঁড়িয়ে গেছে। রিসেপ তাইয়েপ এরদোয়ান বলছে, সে যাই হোক বা যেই হোক তাকে দেখার সময় নেই, ইরানের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা ইরানের পাশে একাট্টাভাবে আছি। পাকিস্তানের যে এই পাকিস্তান থেকে তার নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডেকেছে। চীন এটার জন্য গভীর নিন্দা জানিয়েছে। উত্তর কোরিয়া তো এক ধরনের মনে করে মিসাইল দিয়ে কিন্তু জানান দিচ্ছে। এই যখন অবস্থা বিভিন্ন দিকে, তখন কিন্তু একদিকে আসলে কোণঠাসার মতো একটা অবস্থা কিন্তু দখলদার হচ্ছে। একদিকে যদি পেছনে যদি জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি না থাকতো প্রত্যক্ষভাবে, তাহলে এর ভেতরে কিন্তু ওই যে জাহাজে করে যাওয়া শুরু করেছে, এগুলো মন্ত্রী এমপিও যেতে হতো, কারণ তাদের অবস্থা গাজার চিত্র আর তেল আবিবের চিত্র এখন প্রায় সেম সেম। এখন যদি আমরা বলি যে ইরানের যে আরেকটা জিনিস যে আটকে দিচ্ছে, সেই জিনিসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, হরমুজ প্রণালী। হরমুজ প্রণালীর বন্ধের জন্য সংসদে তারা অনুমোদন চেয়েছেন, এমনকি অনুমোদন দিয়েও দিয়েছেন। এখন হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেয়, তাহলে সেখান থেকে তেলের দাম আকাশচুম্বী হবে। আর এটাতে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশাল একটা বিপদে পড়বে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কাছে গেছেন যে তাদের মাধ্যমে ইরানকে বলতে বলছেন যে হরমুজ প্রণালী যাতে বন্ধ না করে। এখানে পৃথিবীর এক তৃতীয়াংশ বলতে তিন ভাগের একাংশ কিন্তু এই তেল এই হরমুজ প্রণালী দিয়েই রপ্তানি হয় বা যাতায়াত করে। এবং চীন যেহেতু এই হরমুজ প্রণালীর উপর আমদানিতে নির্ভরশীল, তাই চীনকে তারা ধরেছে যে আপনারা একটু রিকোয়েস্ট করেন যে হরমুজ প্রণালীটা যাতে বন্ধ না করে। তারপর আবার তারা বলছে যদি ইরান এটা করে বন্ধ করে, তাহলে তারা একটা আত্মঘাতী সিদ্ধান্ত নেবে, তাদের অর্থনীতির চরম ধস নামবে। তবে এগুলো বিষয় আসলে চিন্তা করে কিন্তু ইরান নিয়েছে। যাই হোক, তো আপনারা বুঝলেনই তো, আপনাদেরকে জানালাম যে ইরান যে হামলা করেছে, ইরান যে পাল্টা হামলাটা করেছে, তাতে তাদের যে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সেগুলো দিয়ে বেনগুরিয়ান, তারপরে হাইফা এর বিভিন্নগুলো কিন্তু ঘুরে দিয়েছে। এখন যুদ্ধটা আসলে কোন দিকে যেতে পারে? দেখো, দখলদার দেশটি, এই দেশটা কিন্তু চাচ্ছে যে যুদ্ধটা শুধু তাদের ভেতরে থাকুক, এটা না, তারা চাচ্ছে এই যুদ্ধটা ছড়িয়ে যাক, ছড়িয়ে গেলে কিন্তু তাদের লাভ। আর এটা এই জন্যই তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের কাছে টেনে নিয়ে আসছে, এই যুদ্ধের ভেতরে টেনে নিয়ে আসছে।
তো যাই হোক, ইরান একা, এটা তারা জানে। আর এর বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, পশ্চিমা বিশ্ব রয়েছে, তারপরে ইসরায়েল রয়েছে, এটা তারা জানে। কিন্তু তারপরও একাভাবে লড়াইয়ের জন্য নেমেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস খুবই খুবই ক্ষীণ, জয়ের ইতিহাস খুবই ক্ষীণ। আফগানিস্তানে পারে নাই, ভিয়েতনামে পারে নাই, তারপরে আরও বেশ কয়েকটাতেও পারে নাই, তারা সেখান থেকে তারা হাত গুটিয়ে নিতে হয়েছে। তবে যেখানেই তারা পারে নাই কিন্তু সেই জায়গাটাকে ধ্বংস করে দিয়ে গেছে। তারাও ইরানটাকে ধ্বংস করে দেবে। তো এই ইরানও কিন্তু পলিসি এটাই কিন্তু এই কাজটা করতে যাচ্ছে, যে যাতে করে তাদের সাধারণ মানুষ মারা না যায় এরা এই মার্কিন যুক্তরাষ্ট্রের আঘাতের কারণে। তবে এবার টার্গেট করেই ফেলছে, হামলা করেই ফেলছে কিন্তু সিরিয়ার সাকাহ নামের একটা মার্কিন ঘাঁটিতে কিন্তু ইতিমধ্যে হামলা হয়ে গেছে এবং বাকি যে মধ্যপ্রাচ্যের যে ঘাঁটিগুলো আছে সবগুলোকেই কিন্তু টার্গেট করে রেখেছে। যাই হোক, পরবর্তীতে আসলে কি হয় দেখা যাবে, সময় বলে দেবে। আর আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।